জনদের আমার শ্রদ্ধা ও প্রণাম জানিয়ে আজকে আমার নিবেদনে কবি পার্থজিৎ গঙ্গোপাধ্যায়ের লেখা অমল হব অমল তুমি আছো কেমন হয় হয়রা লেখা চিঠি স্কুলে রোজ ঝগড়া ছাটি যায় খিটিমিটি একটিও নেই বন্ধু আমার ভীষণ লাগে একা তোমার সুধা আছে কেবল তার সাথে হয় দেখা ফার্স্ট হতে আর ভাল লাগে না অমল হব এবার এসব শুনে চিৎকারে মা কাঁপাই বাড়ি নেভার আদর করে ডাকলো কাছে বললো বাবা ছি ছি ফের বুঝেছি সত্যি তো না

শিখিয়ে দেবে সুর অমন তুমি সঙ্গী হবে যাচ্ছি অচির পুর ডাক পেয়েছি ডাকছে ঝর্ণা ধারা পেরিয়ে পড়ার এই তো সময় ঘুমিয়ে আছে পাড়া জানলা দিয়ে পাহাড় দেখে পার হতে চায় মন এমন ভাবে বদ্ধ ঘরে থাকব কতক্ষণ কবিরাজের নিষেধ মানা কেউ করে নিজারি বন্দি তবু পাঁচ তলাতে পায়ে রাখো পেল বাড়ি রাজার চিঠি চাই না আমার কি আজ খামে বন্ধু অমল খুশির চিঠি লিখলো আমার ছুটি থাকি কিচ্ছুটি আর চাইনা অমল খাবো আমি কিচ্ছুটি আর চাইনা অমল খাবো